হ্যাঁ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা?
হ্যাঁ, আমারও মাথায়ও নাই গো একটুও।
আশা করি সবাই ভালো আছো। আমি দেখো এখানে শুকনো খোলায় বড়িগুলোকে ভেঙে ভেজে নিচ্ছি।
ওটা
তো দেখো অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে নিলাম। তো তোমরা ভাবছো আমি বড়ি ভাজা দেখাচ্ছি, একদমই নয়। আজকে আমি তোমাদের শুক্তো রান্না করা দেখাবো। তো আমার এই শুক্তো খেতে খুব ভালো লাগে। তো দেখো এখানে আমি বড়িগুলো ভাজা হয়ে গেল সমস্ত কিছু।
ধুইও না, দাঁড়াও না। আসে চলে আসে তো, এই টাইমে হলেও আসে ও।
তারপর উঠিয়ে নেওয়ার পর কড়াইয়ে তেল দিয়ে দেখো পটলগুলো লম্বা লম্বা করে বেনিয়ে রেখেছিলাম, লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। প্রত্যেকটা সবজিগুলোকে আলাদা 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 করে ভেজে উঠাতে হবে। তারপর এখানে দেখো কাঁচা কলা দেওয়া হলো, কাঁচা কলা ভেজে নিয়ে উঠিয়ে নেওয়া হবে। আবার কড়াইয়ে তেল দিয়ে দেখো বেগুনগুলো দেওয়া হলো। এইভাবে করতে করতে প্রত্যেকটা সবজিগুলো লাল লাল করে ভেজে নিতে লাগবে। বেগুন উঠিয়ে নেওয়ার পর সজনে ডাঁটা, মূলো, আলু দিয়ে ভেজে নিতে হবে। দেখো এটা যখন ভাজা হয়ে যাবে, এবার সমস্ত ভাজা রেডি। এখানে গাজর, বিনস আর আরেকটু কিছু মূলো দিতে লাগবে। মূলো দিয়ে ভেজে নিলাম। কড়াই গরম তেল দিলে পাঁচ ফোড়ন দেওয়া হলো। তারপর রাঁধুনিটা দেখো দিয়ে দেওয়া হলো। রাঁধুনি দিয়ে দেওয়ার পর লাল লাল ভাজার পর মেন যেটা সবজি উচ্ছে দিয়ে দেওয়ার পর লাল লাল করে ভাজতে হবে। আর একটু তেল দিয়ে দিলাম, খোলা হাতে তেল দিয়ে রান্না করতে হবে। উচ্ছের ওপর দেখো এখানে আদা বাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে নিলাম, দেখো লবণ নিয়ে নিলাম পরিমাণ মতন। একদমই কড়াই বারোটা বেজে গেছে। তার মধ্যে এখানে চিনি দিয়ে নিয়ে আসবো, প্রত্যেকটা সবজিগুলো মিশিয়ে দেবো। আবার সব সবজি মেশানো হয়ে গেলে বেগুনটাও দিয়ে নিলাম। বেগুন আর বড়িটা দেখো, বেগুন আর বড়িটা দিয়ে নেওয়ার পরে এখানে রান্না করার পর এখানে মেশানোর পর এখানে পরিমাণ মতন এবার জল দিয়ে নিতে লাগবে। তো দেখো সমস্ত কিছু মেশানো হয়ে গেল, এখানে জল দিয়ে নিচ্ছি। এখানে জল দেওয়া কমপ্লিট। আর অবশ্যই আমি দুধ দিয়েছিলাম, সেটা স্কিপ করে গেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে পরবর্তীতে। এবার একটু ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। দিয়ে দেখো একদম দুধ দিয়ে নামানোর আগে একদম ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। খেতে প্রচণ্ড টেস্টি হয়েছে। আর যারা যারা আমার মতন করে রান্না করো সেটা অবশ্যই জানিও। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।